হ্যালো এভরিওয়ান, পুরনোদের welcome back আর নতুনদের welcome জানিয়ে শুরু করছি মৌমিতা লাইফস্টাইলের দারুণ একটা ব্লগ।
তো তোমরা অনেকেই জিজ্ঞেস করেছো যে পুরি থেকে ফেরার দিনের ভিডিও কিন্তু একদমই আমরা পাইনি। তো সত্যি সত্যি পুরীর দিনের ভিডিও করতে পারিনি, সেটা একটা বিশেষ কারণ ছিল। আর এখন যেটা শেয়ার করবো তোমাদের সঙ্গে, জগন্নাথের ভোগের কিছু দৃশ্য। আমরা ভোগ খেয়ে আমাদের একদম লজের মধ্যে ভোগ দিয়ে এসেছিলো আমাদের ওই পুরীর পান্ডা। তো চলো সেটাই আমরা একটু দেখে নিই।
জগন্নাথের দর্শন।
আজকে কথা বলো না, আপনি আগে
আমরা ভুল করে গেছি গো।
আমরা তো যদি বলতাম রে। হ্যাঁ দেখো তো তোমার জন্য কত ভুল। আসল প্রসাদ ঠাকুর জগন্নাথ এই দেখেন ইয়ে দিয়েছে গো, মহাপ্রসাদ, এটা মহাপ্রসাদ।
তো আমরা যখন গেছিলাম তখন কিন্তু বিশেষ কিছু কারণের জন্য মন্দিরে ভীষণভাবে ভিড় ছিল। আমরা কিন্তু মন্দিরে বসে একদমই ভোগ খেতে পারিনি। আর আমাদের যে পান্ডা ছিল সে কিন্তু লজের মধ্যে ভোগ দিয়েছিল। তো দেখো আমরা সবাই মিলে এখন ভোগটা এরকমভাবে খুলছিলাম। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম কত রকমের ভোগ থাকে। তোমরা যারা পুরী গেছো তারা তো অবশ্যই জানো। আর চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করব আসার দিনের কিছু দৃশ্য। ওই একটুখানি মতো ভিডিও করেছিলাম, তো ভিডিওটা করতে পারিনি কেন তোমাদেরকে সেটাই বলবো। তো 3-4 দিন ধরে ঘোরাঘুরির পর শরীরটা বেশ সবার একটু করে খারাপ ছিল, আর আমার তো খারাপ অনেকটাই বেশি ছিল। আর সবচেয়ে বড় ব্যাপার দেখো এত ভিড় ছিল কামরার মধ্যে, আমরা সবাই মিলে তো মনের অবস্থাও ভালো ছিল না। দেখো মানে কিছু কিছু মানুষ থাকে না, দেখবে এরমভাবে টিকিট না কেটে এরমভাবে চলে আসে, মানে বসে পড়ে। তো আমাদের সিটে অনেকেই বসে পড়েছিল এরকমভাবে। তো সেটাই দেখো আমি তো একদম আপারে বসেছিলাম, সেখান থেকে একটু ভিডিও করে নিয়েছি। তুমি দেখো অবস্থাটা, যে একটু দাঁড়াবার জায়গা নেই এরকম অবস্থা। তার জন্য আমি আর ভিডিওটাও করিও নি।
তো হ্যালো এভরিওয়ান, তো দেখো কাল রাত্রেই তো একদম নেমে গেছি। তো খুব কষ্ট করে জার্নি করে এসেছি কালকে, কারণ এত ট্রেনে ভিড় ছিল বলে ভিডিও করতেও পারিনি। তো তোমরা অনেকেই বলছিলে যে আসার দিনের ভিডিও আমরা দেখিনি। তো চলো, গলার অবস্থাটা খুব খারাপ আছে, কারণ আমি একদমই ভয়েস বেশি কথা বলতে পারবো না, তার জন্য চলো আমার বর তোমাদের সঙ্গে শেয়ার করে নেবে কিছু কথা। ওখানে একটা স্ক্যাম, মানে স্ক্যাম তো অনেক কিছু হয় প্রত্যেকটা জায়গাতেই, তো কী স্ক্যাম হয়েছে না হয়েছে, কতটা মানে কী সব, তো ওই তোমাদের সঙ্গে শেয়ার করে নেবে। আর আমার গলার অবস্থাটা ভীষণ খারাপ বলে কিন্তু আমি একদমই তোমাদের সঙ্গে সেরকমভাবে আর কথা বলছি না। তো চলো তোমরা ওর কাছে শুনে নাও।
মর্নিং এভরিওয়ান, গতকাল পুরি থেকে ফিরলাম। পুরি থেকে ফিরে কিছু ভালো অভিজ্ঞতাগুলো তো শেয়ার করেছি, এর সাথে কিছু খারাপ অভিজ্ঞতা শেয়ার করব বলেই ভিডিওটা অন করলাম। প্রথম স্ক্যাম শুরু হলো পুরী স্টেশনে নেমে। প্রথমে আমরা আমাদের অটো করতে হবে পুরী বিচ, মানে স্বর্গদ্বার বিচে যেহেতু আমরা হোটেল নিয়েছিলাম, সেখানে পুরী স্টেশন থেকে স্বর্গদ্বার হচ্ছে 3 কিলোমিটার। 3 কিলোমিটারের জন্য একটা অটো বা ম্যাজিকে চার্জ করছে 500 টাকা।
তো 500 থেকে 600 টাকা দেওয়ার কোনো মানে নেই 3 কিলোমিটারের জন্য। সেখানে আপনাদেরকে প্রত্যেককে রিকোয়েস্ট যে বার্গেনিং করবেন। বার্গেনিং করলে ঠিক ওরা মোটামুটি আমরা যেটা পেয়েছিলাম সেটা হচ্ছে 350 টাকায়, ঠিক আছে। একটা ম্যাজিক করেছিলাম 8-9 জনের ক্যাপাসিটি, তো 350 টাকায় এসছে, মানে প্রায় 500-600 থেকে 350 টাকায়, অনেকটাই কম। এবং অটোগুলোতেও বার্গেনিং করবেন, মোটামুটি 150 টাকার মধ্যেও চলে আসবে। স্ক্যাম নাম্বার 3, জুতো, ব্যাগ বা মোবাইল রেখে তবে মন্দির চত্বরে আপনারা উঠতে পারবেন। তো সেগুলো রাখার জন্য কিছু পাবলিক জায়গা তৈরি হয়েছে জুতো বা ব্যাগ রাখার জন্য। তো সেখানে প্রাইস চার্ট অলরেডি গভর্নমেন্টের তরফ থেকে বেঁধে দেওয়া হয়েছে, কিন্তু সেটাও বলবে ওরা যে প্রাইস একটু বেড়ে গেছে, গতকাল থেকে বেড়েছে, আমাদের চার্ট অনুযায়ী নেই, ঠিক আছে। এরা বলে একটু রেট চার্ট বাড়ানোর চেষ্টা করবে, কিন্তু সেটাতে পা দেবেন না, 2-3টে জায়গা কম্পেয়ার করবেন, দিয়ে তারপরে রাখবেন। কারণ আমরাও স্ক্যামের শিকার হয়েছি। আমরা দেখলাম যে এক ক্যালকুলেশন করে যে 120 টাকা লাগছিল, ঠিক আছে, জুতো, ব্যাগ এবং মোবাইল নিয়ে, কিন্তু যখন রাখতে যাচ্ছি তখন বলছে 210 টাকা। তো সেখান থেকে আমরা সবকিছু নিয়ে নিই এবং আরেকটা জায়গায় গিয়ে রেট কম্পেয়ার করে দেখলাম যে হ্যাঁ 120 টাকাই লাগছে, ওরা একটা ভুয়ো কথা বলছিল, তো সেখানে আবার রাখলাম। সেটা থেকে সাবধান। স্ক্যাম নাম্বার 4, আপনারা যখন কোথাও সাইট সিনিংয়ে যাবেন তো ড্রাইভার আপনাকে নিয়ে যাবে যে কোনো একটা হোটেলে, ঠিক আছে, তার সেখানে কিন্তু কমিশন বাঁধা থাকে। কারণ যখনই আপনি ট্রাভেলার হিসাবে যাবেন তাদের জন্য হোটেলের কিন্তু রেট চার্ট আলাদা দেবে। সেখানে ধরুন আমরা একটা হোটেলে গেছিলাম, 240 টাকা ভেজ থালি, কিচ্ছু নেই, ডাল সবজি চাটনি ব্যাস ভাত, সেটাতে 240 টাকা থালি, কোনো 5 স্টার হোটেল না, রাস্তার ধারে নর্মাল একটা রেস্টুরেন্ট, ঠিক আছে। সেটা কখনোই হতে পারে না যেটা নর্মাল জায়গায় আপনি 60 টাকা থেকে 70 টাকায় ভেজ থালি পাবেন। ট্রাভেল ট্যুরিস্ট স্পটে আমি একটুও যদি বাড়ালাম সেক্ষেত্রে 100 টাকা ম্যাক্সিমাম হতে পারে, কিন্তু সেটা নিচ্ছিল 240 টাকা। সেইখানেই আপনি স্ক্যামের শিকার পড়ে যাবেন, আপনার যে টাকার অংশ ড্রাইভার পেয়ে যায়, ঠিক আছে। এটা থেকে বাঁচার জন্য আপনার যেখানে নামাবে সেখান থেকে আশেপাশে কয়েকটা হোটেল ঘুরে দেখবেন, বা আপনি নিজের পছন্দ মতন একটা জায়গায় দাঁড় করিয়ে সেখানে খাবার খাবেন, সেখানে আপনারা স্ক্যাম থেকে বাঁচবেন। স্ক্যাম নাম্বার 5, বিগেস্ট স্ক্যাম, পুরীতে গিয়ে আপনি চিল্কা লেক ঘুরতে যাবেন, ডলফিন দেখতে যাবেন, সেখানেই আপনাকে বলি হতে হবে। কিসের বলি না, আপনি যখনই ওখানে কোনো ট্রাভেল ট্যুরিস্ট বাস বা কারের মাধ্যমে যাবেন, ওখানে গিয়ে আপনাকে বোটের স্ক্যামের শিকার হতে হবে। বোটের স্ক্যাম কি না, আপনাকে বোটে যেতে বলবে, 11-12 হাজার টাকা বলবে আপনাকে। আপনি ওখানে কিন্তু বার্গেনিং করেও আপনি ম্যাক্সিমাম 5-5.5 হাজার টাকার নিচে ওরা যেতে দেবে না, কিন্তু অতটা আপনার কখনোই হতে পারে না বাজেট। তো আগে থেকেই এটা থেকে বাঁচার জন্য আগে থেকে একটাই জিনিস করবেন, সেটা হচ্ছে প্রথমে একটা ট্যুরিস্টের সঙ্গে কথা বলে নেবেন বা গাড়ির ড্রাইভারের সঙ্গে কথা বলে নেবেন, টোটাল ট্যুর প্যাকেজ করে নেবেন যে আপনি কত নেবেন। মোটামুটি আশা করি ওই গাড়ি এবং সব মিলিয়ে 5,500 থেকে 6,000 টাকার মধ্যে হয়ে যাওয়ার উচিত। আর বোটে গিয়ে আপনাকে একটা জায়গায় আইল্যান্ডে দাঁড় করাবে, বলবে যে আমরা এখানে লাল কাঁকড়া দেখাবো। তো লাল কাঁকড়া তো কিছুই নেই বোটে, বিচে আপনি লাল কাঁকড়া দেখবেন না, কয়েকটা বাটিতে নিয়ে এসে আপনাকে লাল কাঁকড়া দেখিয়ে দেবে এবং ওইখানটাতেই আপনাকে স্ক্যামের শিকার করবে না, আপনাকে বলবে অরিজিনাল মুক্ত, অরিজিনাল পান্না, অরিজিনাল আপনার কিছু পাথর দেখাবে, প্রবাল। এই স্ক্যামে পড়বেন না, কারণ ফার্স্ট আপনাকে দাম করাবে, সামনে আপনাকে ভেঙে দেখাবে, কিন্তু ওগুলো আগে থেকে জয়েন করা, আগে থেকে ভরে রাখবে মুক্তোগুলো। শামুকের মধ্যে মুক্তোগুলোকে ভরে রেখে দেবে এবং সে আপনাকে দেখাবে, ভেঙে শামুকগুলোকে ভেঙে দেখাবে যে অরিজিনাল মুক্তো বেরোচ্ছে এখান থেকে, বা প্রবাল বা আরও অন্যান্য জেমস্টোন থাকবে সেগুলোকেও দেখাবে আপনাকে। তো এই স্ক্যামের মধ্যে পড়বেন না। আমরা বাইরে গিয়েও সেটাকে জিজ্ঞেস করেছি, ওখানেও 50 টাকা বা 100 টাকায় দেখাচ্ছে, এবং তারাও কিন্তু বিচ মার্কেটেও ইভেন ওদেরকে মানে আমাদেরকে বললেন তারা যে ওখানে গিয়ে আপনারা কিন্তু স্ক্যামের শিকার হবেন, ওখান থেকে সাবধান। তো আপনারাও যাচাই করে নেবেন ভালো করে। এটাই ওভারঅল পুরীতে প্রচুর স্ক্যামের জায়গা, সেগুলোকে আপনাকে সাবধান করার জন্য এই ভিডিওটা করা। বাকি পুরীর অভিজ্ঞতা খুবই ভালো হবে, বিচ এবং মন্দির দর্শন খুব ভালোভাবে করতে পারবেন। তো যান, ভালোভাবে পুরী ঘুরে আসুন, সাবধানে পুরী ঘুরে আসুন। জয় জগন্নাথ।
তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের এই স্ক্যাম ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাতে কিন্তু একদমই ভুলবেন না। ফিরছি নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।